রাতের খাবার শেষ করে টিভি দেখতে বসেছেন রাফি। কিন্তু বড্ড মুশকিল হয়ে গেল। টিভির রিমোটটা খুঁজে পাওয়া যাচ্ছে না। রাফি তার ছোট বোন মুনিকে ডেকে জিজ্ঞেস করল, মুনি, টিভির রিমোটটা দেখেছ? মুনি তখন খেলায় মশগুল। চিপসের প্যাকেট হাতে নিয়ে বলল, আমি তো দেখিনি ভাইয়া, তুমি হয়তো আবার কোথাও রেখে ভুলে গেছ। রাফি পুরো ঘর তন্নতন্ন করে খুঁজতে লাগল, সোফার নিচে, টেবিলের উপর, এমনকি পর্দার পেছনেও। কিন্তু রিমোটের দেখা নেই। মা এসে বললেন, তোমার রিমোটের খোঁজ করতে গিয়ে পুরো ঘর উল্টে ফেলছ, ঠিক করে খুঁজো। এদিকে বাবা বললেন, এটা নিশ্চয়ই কারো কারসাজি, কে জানে রিমোটটা হয়তো কেউ লুকিয়ে রেখেছে। সবাই মজার ছলে একে অপরের দিকে সন্দেহ করতে লাগল। এমন সময় তাদের পোষা বিড়াল টুকাই এসে মিউ মিউ করে ডেকে উঠল। বিড়ালের পেছনে দৌড়ে গিয়ে দেখে বিছানার নিচে কিছু একটা জলজল করছে। রাফি দ্রুত বিছানার নিচে হাত ঢুকিয়ে দেখল, এটাই সেই হারানো রিমোট। সবাই হেসে উঠল। মুনির মুখে দুষ্টু হাসি, কারণ বিড়াল টুকাইকে সেই খেলা করতে গিয়ে রিমোটটা দিয়েছিল। রাফি বলল, তুমি যদি আগে বলে দিতে এত খাটনি করতে হতো না। মুনি চিপসের প্যাকেট থেকে একটা টুকরো তুলে দিয়ে বলল, এই নাও পুরস্কার। ঘর জুড়ে হাসিঠাট্টার শব্দে রাতটা আরও মজার হয়ে উঠল। টিভি চালু হল, আর টুকাইও মুনির কোলে উঠে মজা করে বসে থাকল। শিক্ষা: যে কোনো সমস্যায় ঠান্ডা মাথায় খুঁজে দেখলে সমাধান মিলবেই। আর কখনো কোনো কিছু হারালে বিড়ালের দিকেও নজর রাখুন।